সন্ত্রাস শুনবে? সন্ত্রাস তো মিঠা কথা শুনবে না, মিঠা কথা শুনবে না। যেন প্রয়োজন হইলে হাত দ্বারা প্রতিহত করতে হবে। কি দ্বারা প্রতিহত করতে হবে? ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। কয় তোমার যদি হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা না থাকে তাহলে জবান দ্বারা প্রতিহত করতে হবে, মুখ দ্বারা বলতে হবে যে খারাপ কাজ করিও না, রাসূলের বিরুদ্ধে অপমাননাকর কথা বলিও না, আল্লাহর দুশমনি করিও না, নবীর দুশমনি করিও না। তুমি যদি আল্লাহর দুশমনি করো, নবীর দুশমনি করো, তবে কখনো কোনো মুসলমান ঘরে বসে থাকতে পারে না। কি পারে নাকি? যারা নবীর প্রেম, যাদের ভিতরে নবীর প্রেম আছে, রাসূলের প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে, ওই ব্যক্তিকে আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তি করা হবে এবং আল্লাহর রাসূলকে অপমান করা হবে, আর আপনি ঘরে বসে থাকতে পারেন? যদি ঘরে বসে থাকেন তাহলে আপনি মুমিন হইতে পারবেন? ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। বা তোমার যদি জবান দ্বারা প্রতিহত করার ক্ষমতা না থাকে, হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা নাও থাকে, তাহলে তুমি অন্তরে পরিকল্পনা করো যে সমাজ থেকে এই খারাপ ইয়েটা, এই খারাপ কাজটা, এই আল্লাহর দুশমনিকে কিভাবে দূরীভূত করা যায়। ওয়াযালিকা আযআফুল ঈমান। তোমার অন্তরে যদি এই পরিকল্পনা থাকে তাহলে তুমি সব থেকে আযআফুল ঈমান, সব থেকে দুর্বল, কি একেবারে দুর্বল ক্ষীণকা ঈমানের অধিকারী তুমি হইবা। আর যদি তোমার অন্তরে এই পরিকল্পনাও না থাকে তাহলে তুমি ঈমানের দাবি করতে পারবে না, ঈমানের দাবি করতে পারবা। সুতরাং আমরা জানতে পেরেছি যারা অনলাইনে সোচ্চার আছি যে আমাদের মুম্বাইতে, ইন্ডিয়াতে, কোথায় ইন্ডিয়াতে বিভিন্ন সময় আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করা হয় কি হয় না? মুসলমানদের বিরুদ্ধে তারা অবস্থান নেয় কি নেয় না? ওই দেশে মুসলমানদের প্রকাশ্যে গরুর গোশত খাইতে দেয় না, আমরা জানি তো নাকি? কিন্তু আমাদের দেশে হিন্দু যারা অন্য অন্য ধর্মাবলম্বী তাদের শুকর গোশত খেতে আমরা কি প্রকাশ্যে নিষেধ করি? তারা যে কচ্ছপ খায় আমরা নিষেধ করি? তারা কুচ্ছা খায় আমরা নিষেধ করি? করি নাকি? অথচ আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে আমাদের দেশে সবাই সবার ধর্মকর্ম সুন্দরভাবে পালন করতে পারে কি পারে না? আমরা কি তাদের বিরুদ্ধে কথা বলি? আমরা কি তাদের পূজা মণ্ডপে হামলা করি? আমরা কি তাদের দেবদেবীর উপর হামলা করি? আমরা কি তাদের মূর্তির উপর হামলা করি? অথচ তারা এই দেশে ধুমধামে ঢাল ঢোক পিড়িয়ে তারপর তারা তাদের অনুষ্ঠান পালন করে কি করে না? কিন্তু ওই দেশে ইন্ডিয়াতে, ভারতে মুসলমানরা সুন্দরভাবে ধর্মীয় কাজ পালন করতে পারে এবং ওই দেশে আমার আপনার হৃদয়ের স্পন্দন রাসূলের বিরুদ্ধে রাসূলকে কটূক্তি করা হয়েছে, অপমান করা হয়েছে, এবং ওই দেশে ভারতের যত মুসলমান আছে সবাই মুম্বাইতে রোড মার্চ করতেছে, কি করতেছে? সবাই রাস্তায় নেমে গিয়েছে। কেন? যাকে সৃষ্টি না করা হয়ে কুল মাখলুকাত সৃষ্টি করা হইতো না। কি সৃষ্টি করা হইতো নাকি? যার জন্য এত আয়োজন, এই পৃথিবীর আয়োজন কি রাসূলের জন্য। ওই রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে আর আপনি আমি রাসূলের উম্মত হব, ঘরে বসে থাকবো, এটা হতে পারে? সুতরাং আমরা প্রতিবাদ করবো তো ইনশাআল্লাহ। যে যার জায়গায় আছেন, যে অবস্থানে আছেন, ওই অবস্থায় আপনার মনের ভাব, মনের ব্যথা প্রকাশ করতে হবে। সুতরাং সবাই একমত ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাচ্ছি যে জুমার নামাজের পর আমরা আমাদের এলাকায় একটা জানান দিয়ে দেবো যে আমরা হুব্বে রাসূল, রাসূলকে ভালোবাসি, সুতরাং রাসূলের অবমাননা সহ্য করা যাবে ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ একটু জুমার পর প্রতিবাদ মিছিল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। যাই হোক, দেখেন এখন যে বিষয়টা জানার তা হচ্ছে এই রাসূলের অপমান তাদেরকে বলা হয় শাতেমে রাসূল। এই শাতেমে রাসূলের শাস্তি কি? শাতেমে রাসূলের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কি দণ্ড? আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আহজাবে বলেছেন। কোথায় বলেছেন? সূরাত আহজাবে বলেছেন যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। কি বলেছেন? যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, কয় যারা আল্লাহ ও আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, কি দেয়? নিশ্চয়ই যারা আল্লাহ ও আল্লাহর রাসূলকে কি দেয়? কষ্ট দেয়। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তাদের উপর লানত করেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ দুনিয়া লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাদের উপর কি করেন? লানত করেন, অভিশাপ দেয়, অভিশাপ দেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠোর কথা বলেন যে তাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে, তৈরি করা হয়েছে এবং তৈরি করে রাখা হয়েছে আযাবান মুহিনা, যন্ত্রণাদায়ক লাঞ্ছনাকর শাস্তি। নাউযুবিল্লাহি মিন যালিক। কি শাস্তি? লাঞ্ছনাকর শাস্তি। কয় যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুশমনি করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অপমান অবমাননা করবে, তাদের শাস্তি কি? দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাদেরকে লানত করেন, অভিশপ্ত করেন এবং ওই আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি প্রস্তুত করা হয়েছে। কি শাস্তি? মানে অপমাননাকর এমন শাস্তি যে শাস্তিটা মানে অপমাননাকর হবে, অপমানযুক্ত হবে। সুতরাং যারা এই ধরনের কাজ করবে আল্লাহ লানত করছেন, অভিসম্পাত করতেছেন, সুতরাং তাদের তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? চার ইমাম সহ ইমামে আযম আবু হানিফা, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে মালিক রাহিমাহুল্লাহ এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহ সকল মাযহাবের একমত। সকল মাযহাবের কি একমত যে যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অবমাননাকর কোনো কথা বলবে, কষ্টদায়ক কোনো কথা বলবে, তাকে হত্যা করা আবশ্যক। তাকে হত্যা করা কি আবশ্যক? সে কাফের হোক অথবা মুসলমান হোক, কাফের হোক অথবা কি হোক, মুসলমান হোক। কেন? দেখেন, আপনি আমি যদি একটা জিনিস চিন্তা করি যে আপনার দলীয় নেতার বিরুদ্ধে কথা সহ্য করতে পারি না, কথা পারি না, কি পারি নাকি? যদি যেমন আওয়ামী লীগের যারা করে, এরা যদি শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলে সহ্য করতে পারে না? পারে? যারা বিএনপি করে তারা জিয়াউর রহমান বিরুদ্ধে কথা সহ্য করতে পারে কি পারে নাকি? তা আমরা যদি দলীয় নেতা, সে তো তেমন কিছু করে নাই, তেমন কিছু করে নাই, আর আপনার আমার রসুল, আপনার আমার হাবিব, আপনার আমার মুহাম্মদ, যিনি কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য, যাকে বলা হয় শাফিউল মুজনাবিন, অপরাধীদের সুপারিশকারী, সুবহানাল্লাহি তাআলা। যারা অপরাধ করেছেন, যারা পাপাচার, যারা পাপী, যারা মুজরিম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন এবং ওই জাহান্নামের খাতা থেকে নাম কাটিয়ে জান্নাতের খাতা নাম লিখিয়ে দেবেন, সুবহানাল্লাহি তাআলা। ওই নবীর বিরুদ্ধে অপমাননাকর কথা বলা হবে, ওই নবীকে কষ্ট দেওয়া হবে, আর কোন মুমিন, কোন মুসলমান এটা সহ্য করবে, এটা কখনো হতে পারে? সুতরাং এটা কোন মুসলমান মেনে নিবে তাতে পৃথিবীর যে প্রান্তই হোক না কেন, বিশ্বের যে প্রান্তই হোক না কেন, যেখানেই হোক না কেন, নবী প্রেমীরা নবীর বিরুদ্ধে কথা শোনার সাথে সাথে তাদের অন্তর ঠিক থাকবে না, তাদের অন্তর ফেটে যাবে, তাদের অন্তরে জ্বালাতন শুরু হয়ে যাবে যে কে ওই নেমোখারাম, কে ওই লানতকারী, কে ওই শয়তান যে নবীর বিরুদ্ধে, আমার হৃদয়ের স্পন্দনের বিরুদ্ধে, আমার ভালোবাসার প্রতীকের বিরুদ্ধে, আমার হুব্বে রাসূলের বিরুদ্ধে কে কথা বলে, এটা কখনো সহ্য করা যাবে? দেখেন, রাসূলের স্বয়ং রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় কাব বিন আশরাফ, কে? এটা আমরা হাদিসে সহিহ বুখারীর riwayat যে কাব বিন আশরাফ আল্লাহর রাসূলকে কষ্ট দিত। কি দিত? আল্লাহর রাসূলের বিরুদ্ধে বিভিন্ন কবিতা রচনা করত। কি করত? কবিতা রচনা করত। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন যে কে আছো, কে আছো, কে আছো যে আমার বিরুদ্ধে যে কথা বলে, আমাকে যে কষ্ট দেয়, তাকে শায়েস্তা করার জন্য কে আছো? মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে গেলেন। কি দাঁড়িয়ে গেলেন? ঠিক আছে না? যে মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে গেলেন এবং অনুমতি চাইলেন যে আপনি কি বলেন তাকে হত্যা করা হবে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন এবং কিছু কৌশলী কথাবার্তা বলা হলো, তাকে হত্যা করা হলো। এটাই হচ্ছে রাসূল প্রেমের নিদর্শন। রাসূল প্রেমের রাসূল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মনোনীত করে প্রেরণ করেছেন, যাকে আখিরি নবী, শেষ নবী, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, তার যে মর্যাদা, যিনি আসমানেও মর্যাদাবান, জমিনেও মর্যাদাবান, সমস্ত জায়গায় মর্যাদাবান, যিনি উম্মতের মধ্যে মর্যাদাবান, নবীদের মধ্যে, রাসূলদের মধ্যে মর্যাদাবান, তাকে নিয়ে কটূক্তি করা হবে, অপমাননাকর কথা বলা হবে, লাঞ্ছনাকর কথা বলা হবে, আর আপনি আমি উম্মত হয়ে মুখ বুজে সহ্য করব, এটা কখনোই হতে পারে। সুতরাং রাসূল প্রেম দেখানোর একটা সুযোগ আছে। রাসূলের প্রেম দেখানোর কি আছে সুযোগ? আরে ভাই, শুধু জিলাপি খাওয়ার প্রেমিক হইয়েন না, খিচুড়ি খাওয়ার প্রেমিক হইয়েন না, বিরিয়ানি খাওয়ার প্রেমিক হইয়েন না, যে সপ্তাহে একদিন জুমার পর একটু মিলাদ করলাম, জিলাপি খাইলাম, এটার নাম ভালোবাসা নয়। আল্লাহ রাসূলের আখলাক নিজের জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। কি? আল্লাহ রাসূলের আখলাক পরিবারের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক সমাজের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক রাষ্ট্রের ভিতরে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। আল্লাহ রাসূলের আখলাক অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সমস্ত জীবনে ফিট করার নাম হচ্ছে রাসূল প্রেম। কথা বুঝে আসছে? কিন্তু আপনি আমি ব্যক্তি জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না, পারিবারিক জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না, সামাজিক জীবনেও রাসূল প্রেম ফিট করতে পারতেছি না। আপনার আমার হাকিকত যেন এমন যে ইসলাম শুধু আপনি আমি বাপদাদার পৈতৃক সম্পত্তি পাইছি। কি মিথ্যা বললাম? যে আমার বাবার নাম মোহাম্মদ, ওই হিসেবে আমার নাম মোহাম্মদ ইবনে মোহাম্মদ। আমার বাবার নাম আব্দুল্লাহ, ওই হিসেবে আমিও আব্দুল্লাহ। কিন্তু আপনার আমার চাল চলন আখলাক কেমন যে ওই শ্রী কৃষ্ণ রাম মাইকেল মধুসূদন দত্তকে হার মানে। নাউজুবিল্লাহ, মিথ্যা বললাম নাকি? একটা হিন্দু নামাজ পড়েন না, আপনিও নামাজ পড়েন না। একটা খ্রিস্টান পর্দা করে না, আপনিও পর্দা করেন না। একটা বৌদ্ধ হজ করে না, আপনিও হজকে গুরুত্ব দেন না, কথা বলে না। অন্য বিধর্মীরা অমুসলিমরা যাকাত দেয় না, আপনিও যাকাত দেন না। আপনার পরিবারে ইসলামের বালবালাই নাই, অন্য ধর্ম ইসলাম নাই, আর আপনার পরিবারও ইসলাম নাই। তাহলে আপনার এই ইসলাম নাম নিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ আছে নি?
সুতরাং ইসলাম হচ্ছে পালন করার নাম, নামের নাম নয়, কাজের নাম। কিসের নাম? আমি বলছিলাম ইসলাম কি কাজে? এটা পালনীয়। শুধু নামে মুসলমান, এই নামে মুসলমানের কোনো দাম। সুতরাং ইসলামের যে শিয়ার আছে, যে বিধিবিধান আছে, যে আহকামাত আছে, এই সমস্ত আহকামাত আপনাকে আমাকে মানতে হবে, গ্রহণ করতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো আহকামাতের বিরুদ্ধে কথা বলে, তাহলে আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। ভাই, কেন সোচ্চার হতে হবে? কেন সোচ্চার হতে হবে? কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিধান দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সুতরাং কোন ব্যক্তি যদি আল্লাহর আহকামের বিরুদ্ধে কথা বলে, সেটা কার বিরুদ্ধে কথা বললো? আল্লাহর বিরুদ্ধে কথা বললো। আর আল্লাহর বিরুদ্ধে কথা বলার পর আপনি আমি আল্লাহর বান্দা হওয়ার পর এটা সহ্য করতে পারি? মনে করেন আপনার সন্তানের সামনে পিতার বদনাম করা হইতেছে, সন্তানের সামনে বাপের বদনাম করা হইতেছে, আর সন্তান খুব মনোযোগ দিয়ে শুনতে আসে, খুব মনোযোগ দিয়ে টুকটাক কোনো শব্দ করে কি বাপের কি সুসন্তান না কুসন্তান? কোন সন্তান? কুসন্তান না? সুতরাং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা হবে, আল্লাহকে নিয়ে কথা হবে, আল্লাহর বিরুদ্ধে চরণ করা হবে, আর আপনি আমি সহ্য করবো, কিছু বলবো না, তাহলে আপনি কি আল্লাহর মহাব্বতের বান্দা হবেন না দুশমন হবেন? কি হবেন? সুতরাং আমরা কি আল্লাহর মহাব্বতের বান্দা হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতের বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের উম্মত হওয়ার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আবহাওয়া ঠিক থাকে ইনশাআল্লাহ আমরা ওই মেইন রোডে গিয়ে কিছু সময় এই প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? সুতরাং কেউ যাবেন না ইনশাআল্লাহ।